বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন IPL 2026-এর প্লেয়ার রিটেনশন লিস্ট, তার তারিখ কবে, আইপিএল এর অকশন কবে হবে, KKR, RCB, CSK, Lucknow, তার পাশাপাশি ভেঙ্কটেশ আইয়ার, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, মিচেল স্টার্ক, আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, কারণ আইপিএল এর মিনি অকশন কিন্তু আর 2 মাস পরেই হয়ে যাবে। তাই বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা নতুন আছেন সকলকে একটি অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে IPL 2026-এর প্লেয়ার রিটেনশন ডেট এবং মিনি অকশন কবে হবে সেটা বলি। IPL 2026-এর প্লেয়ার রিটেনশন তার তারিখ হচ্ছে 15ই নভেম্বর 2025, অর্থাৎ 15 নভেম্বর 2025-এর মধ্যে সমস্ত দল অ্যানাউন্স করে দেবে যে তারা IPL 2026-এর জন্য কোন কোন প্লেয়ারকে দলে রিটেন করেছে, কাদেরকে দল থেকে বাদ করেছে। তো এটার ডেট কিন্তু 15ই নভেম্বর 2025। আইপিএল এর মিনি অকশন, হ্যাঁ এইবারে মিনি অকশনই হবে, সেটার ডেট হচ্ছে 15ই ডিসেম্বর 2025, আবুধাবি, সেখানে কিন্তু হতে পারে বা বাহারিনে হতে পারে এই অকশনটা। অর্থাৎ 15ই ডিসেম্বর 2025-এ কিন্তু আইপিএল এর মিনি অকশন হয়ে যাবে। অর্থাৎ আইপিএল এর অকশন কিন্তু আমরা খুবই তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবো এবং আমি কিন্তু আইপিএল সংক্রান্ত আবার ভিডিও স্টার্ট করব, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে রাখবেন। এইবারে আপনাদেরকে সবার প্রথমে ভেঙ্কটেশ আইয়ার, ঋষভ পন্থ নিয়ে আপডেট দিই। ভেঙ্কটেশ আইয়ার তাকে কিন্তু রিলিজ করে দেওয়ার চিন্তা ভাবনা করেছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। KKR দলের তরফ থেকে কিন্তু বড়সড় যে আপডেটটা পাচ্ছি, ভেঙ্কটেশ আইয়ারকে কিন্তু KKR release করে দেবে। 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে যে ভেঙ্কটেশ আইয়ারকে KKR কিনেছিল, অত টাকায় কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে রাখতে চাইছে না KKR। এবং KKR ভেঙ্কটেশকে রিলিজ করে দিলেও যতদূর জানা গেছে মিনি অকশন থেকে কিন্তু আরও একবার কেনার চেষ্টা করবে কম দামে। অর্থাৎ ভেঙ্কটেশ আইয়ারকে রিলিজ করে দেবে, কিন্তু আবার অকশানে যদি সেরকম দামে পায় KKR, তাহলে কিন্তু আবার ভেঙ্কটেশ আইয়ারকে রিটার্ন করতে পারবে। অর্থাৎ লাস্ট সিজন কত বড় গন্ড মূর্খের কাজ করেছে KKR, একটা 24 কোটি টাকা দিয়ে প্লেয়ার কিনে তাকে আবার রিলিজ করে আবার কেনার চিন্তা ভাবনা করছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে লাস্ট সিজন KKR কোনো পরিকল্পনাই ছিল না। তো যাই হোক, আমি বলবো এটা একটা ভালো সিদ্ধান্ত। ভেঙ্কটেশ আইয়ারকে 24 কোটি টাকা দিয়ে রেখে কোনো লাভ নেই, 12-13 কোটির মধ্যে পেলে ভালো, নয়তো কিন্তু না নেওয়াই উচিত বলে আমি মনে করি। তাহলে বন্ধুরা, এইবারে ঋষভ পন্থ নিয়ে আপডেট দিই। সব থেকে বড় আপডেট, ঋষভ পান্তকে কিন্তু রিটার্ন করতে চলেছে লখনউ সুপার জায়ান্ট। এটা কিন্তু বিশাল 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 বড় আপডেট আমি কিন্তু আপনাদেরকে বলছি। ঋষভ পান্তকে কিন্তু লখনউ ছাড়বে না। 27 কোটি টাকা দিয়ে ঋষভ পন্থ লাস্ট সিজন খেলতেই পারেনি, কিন্তু এই সিজন আরও একবার ভরসা করে দেখতে চাইছে সঞ্জীব গোয়েঙ্কা। অর্থাৎ 27 কোটি টাকার বিশাল অঙ্কে কিন্তু ঋষভ পান্তকে আরও একবার রিটার্ন করতে চলেছে লখনউ সুপার জায়ান্ট। বিশাল আপডেট। এইবারে আপনাদের সঞ্জু স্যামসন CSK তে যাবে না KKR যাবে না রাজস্থানে থাকবে সেটার আপডেটটা দিই। সঞ্জু স্যামসন KKR ফ্যান্সদের জন্য ভালো আপডেট। চেন্নাই সুপার কিংসে কিন্তু সঞ্জু স্যামসন যাবে না, এটা কিন্তু নিজেই ডিক্লেয়ার করে দিয়েছেন। এবং সঞ্জু স্যামসংয়ের জন্য যত টাকা ট্রেড ডিল চাইছে রাজস্থান রয়্যালস, তত টাকা কিন্তু CSK দিতে চাইছে না, কারণ Csk চাইছে একটা লং টার্ম প্ল্যান, যাতে যেই উইকেট কিপার ব্যাটসম্যানটাকে Csk মিনিমাম 5-7 বছর খেলাতে পারবে সেরকম উইকেট কিপার ব্যাটসম্যান MS ধোনির রিপ্লেসমেন্টে। সেই অনুযায়ী কিন্তু এটা আপনারা প্রায় কনফার্ম ধরেই নিন যে সঞ্জু স্যামসন Csk দলে যাবে না, অর্থাৎ KKR এর জন্য কিন্তু রাস্তা পরিষ্কার হয়ে গেল। KKR তারা কিন্তু সঞ্জু স্যামসং এর জন্য 18 থেকে 20 কোটির ট্রেড অফার করেছে। তো রাজস্থান রয়্যালস কিন্তু এইবার ভেবে বিচার বিবেচনা করবে যে সঞ্জু স্যামসনকে ছাড়বে কিনা। সঞ্জু স্যামসন যদি KKR দলে আসে, স্যামসং হবে captain, wicket keeper batsman, opener, যাকে KKR খুঁজছে। এবং KKR ফ্যান্সের জন্য আরও একটা বড় পজিটিভ, সঞ্জু তিনি কিন্তু রাজস্থান রয়্যালস দলে থাকতে চাইছে না। অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে কিন্তু আমরা অকশনের আগেই ট্রেড উইন্ডোতে সঞ্জু স্যামসনকে KKR দলে সই করতে দেখতে পারি। অর্থাৎ সঞ্জু স্যামসন কিন্তু নো ডাউট KKR এর জন্য একটা ভালো অপশন হবে। তবে 20 কোটি টাকা দিয়ে সঞ্জু স্যামসন কতটা ওয়ার্দি হবে কিনা সেটা সময় বলবে। তো বলে রাখি, এই মুহূর্তে কিন্তু সঞ্জু স্যামসন KKR দলে আসার দৌড়ে সব থেকে 1 নম্বরে এগিয়ে আছে। এইবারে আপনাদেরকে মিচ স্টার্কের আপডেট দিই। লাস্ট সিজন ইন্ডিয়া পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল, সেই জন্য মিচেল স্টার্ক তিনি কিন্তু দিল্লি ক্যাপিটালস ছেড়ে চলে গেছিলেন। সেটাকে ভালো চোখে দেখেনি দিল্লি ম্যানেজমেন্ট। তারা মিচেল স্টার্ককে থেকে যাওয়ার অনুরোধ করলেও মিচেল স্টার্ক কিন্তু নিজের ইচ্ছাতেই দিল্লি ছেড়ে চলে গেছিলেন, যার জন্য দিল্লি কিন্তু একসময় মনে হয়েছিল যে চ্যাম্পিয়ন হবে, কিন্তু তারা কিন্তু শেষমেশ কোয়ালিফাইও করতে পারেনি। সেই কারণে কিন্তু দিল্লি আর মিচেল স্টার্কের মধ্যে কিন্তু সম্পর্ক সেরকম ভালো নয়। এই সুযোগ নিয়ে কিন্তু মিচেল স্টার্কের সঙ্গে কথাবার্তা বলছে KKR management. Delhi Mitchell স্টার্ককে ছাড়বে কিনা এটা একটা বড় প্রশ্ন আছে। তবে KKR ম্যানেজমেন্টের কাজ কথাবার্তা চালানো, সেটা কিন্তু তারা করছে। এইবারে আপনাদেরকে বলি কে হবে আপকামিং বছরে KKR এর ক্যাপ্টেন, কারণ আজিঙ্ক্য রাহানে কিন্তু KKR এর ক্যাপ্টেন বানাতে চাইছে না, এটা আপনারা কনফার্ম ধরে নিন। লাস্ট সিজন রাহানের কিছু ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু KKR কে হারতে হয়েছে, সেই জন্য KKR দলের ক্যাপ্টেন কিন্তু নতুন একটা বাছার চেষ্টা করছে। তবে এই মুহূর্তে KKR দলে কিন্তু কোনো কেউ ক্যাপ্টেন নেই। KKR player auction থেকে ক্যাপ্টেন প্লাস একটা কোনো ভালো প্লেয়ারকে নেওয়ার চিন্তা ভাবনা করছে। যদি অকশন থেকেও সেরকম ভালো প্লেয়ার বা ক্যাপ্টেন মেটেরিয়াল কাউকে না পায়, সেক্ষেত্রে কিন্তু আমরা রিঙ্কু সিংকে KKR দলের ক্যাপ্টেন হলেও দেখতে পারি। তো বন্ধুরা, দেখা যাক KKR দলের আপকামিং ক্যাপ্টেনটা কে হয়। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।